Hi friends, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে।
হাই ফ্রেন্ডস, আজকে নতুন ব্লগ। আজকে আমরা যাচ্ছি মেলায়।
তাই?
হ্যাঁ।
এই বৈশাখী মেলাটা যেহেতু ভোটের আগে ছিল, তাই যেহেতু তখন ভোট প্রচার চলছিল, তার জন্য সায়ন্তিকা ব্যানার্জিকেও দেখলাম আমরা যে এই মেলাতে এসেছিল। তো আমরা যখন ঢুকেছি তখন সায়ন্তিকা ব্যানার্জি বেরিয়ে যাচ্ছিল মেলার থেকে। তো তখন দেখলাম আমরা, তার জন্য ভিডিওটিও করে নিলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এই ফার্স্ট টাইম জানো তো সায়ন্তিকা ব্যানার্জিকে সামনাসামনি দেখছি। তোমরা কে কে দেখেছো এর আগে সায়ন্তিকা ব্যানার্জিকে, কমেন্ট করে জানিও কিন্তু। তারপর আমরা দেখো মেলাতে যাচ্ছি, মেলার গেটে প্রবেশ করছি। আর এদিকে দেখো কি সুন্দর রঙিন পাখি বসে রয়েছে, ম্যাকাও পাখি। এইগুলোকে তোমরা নিয়ে ছবিও তুলতে পারবে। সবাই ছবি তুলছিল, তা আমরাও ছবি তুলেছি। তারপর তো মিমের বায়না শুরু, যথারীতি ট্রেন চড়বে। তো ওই ড্রাগন ট্রেনের জন্য টিকিট কাটছে পাপাইদা গিয়ে। পাপাইদা আর মিম চড়ছিল আর আমরা দাঁড়িয়েছিলাম নিচে। ট্রেনে বসে আবার দেখো না আমাদেরকে টাটা করছে। এদিকে ট্রেনও ছেড়ে দিয়েছে, আমরা দাঁড়িয়ে আছি নিচে। তোমরা হয়তো ভাবতে পারো যে আমরা মেলায় যাই কেন এত বা কিছু। আসলে দেখো সেরকম তো কোথাও বেরানো হয় না, এবার লোকালে যেই মেলা টেলা হয় একটু ওই মিমকে নিয়ে যাওয়া, বাচ্চা মানুষ ও আনন্দ পায়, ওরও ঘোরা হয় আর সাথে আমাদেরও ঘোরা হয়ে যায়, সেই কারণেই আর কিছু না।
মেলাতে দেখো যেই দিকেই চোখ যায় মনে হয় যা দেখি তাই মনে হয় কিনি। তো এইখান থেকে কিছু ক্লিপ কিনে নিয়েছিলাম মিমের জন্য, আর এখান থেকে কিছু আমি কাপ নিয়ে নিয়েছিলাম, কারণ কিছু কাপ না ভেঙে গেছিলো ঘরে, সেই কারণে কিছু নতুন কাপ নিয়ে নিয়েছিলাম ঘরের জন্য। আর নিয়ে নিয়েছিলাম সবার জন্য মকটেল জুস, খুব গরম ছিল সেই কারণে।
অরেঞ্জ আছে, কাঁচা আম আছে, কালাখাট্টা।
হ্যাঁ হ্যাঁ জানি সবাই বলবে যে এই ভিডিওগুলো অনেক পুরনো। হ্যাঁ অনেকটাই পুরনো, প্রায় এক মাসের উপরে হয়ে গেছে ভিডিও করা। তো কিছু কাজের জন্য আর প্রবলেমের জন্য আমি এডিটিং করতে পারিনি, তাই এগুলো এডিটিং করে দুটো মেলার ব্লগ একসাথে ছাড়লাম।
এই যে মিম।
এখান থেকে মিমের জন্য এই হেয়ার ব্যান্ডটা কিনে নিয়েছিলাম। মিম এই আয়না চিরুনির সেটটা নিয়েছিল। এদিকে মা দুর্গার মূর্তিটা খুবই সুন্দর লাগছিল দেখো, এগুলো দেয়ালে টানানোর জন্য।
দেখ দেখ, চলো।
আমি দুটো মেলাতে যা ঘুরেছি বা জিনিস দেখেছি সবচেয়ে সেরা জিনিস হলো এটি। দেখো গণেশটা এত সুন্দর লাগছিল যে কি বলবো আর,
হ্যাঁ
মাম্মি দেখো
কিন্তু অনেকটাই প্রাইস হাই ছিল, তা আমি নিইও নি। আর ভ্যারাইটিস রকম দোকান বসেছিল, ভ্যারাইটিস শোপিসের দোকানও বসেছিল।
শুধু ট্রেন চড়ে হয়নি, আবার গাড়িও চড়বে, তাই গাড়ির টিকিট কেটে গাড়িতে বসিয়ে দিলাম গাড়ি চড়ার জন্য। প্রথমে তো বায়না করছিল নাগরদোলনা চড়বে আর ডিস্কো চড়বে, তো ওগুলো তো নাগরদোলনা দেখো এতটাই উঁচু যে ও পারবে না, আমি নিজেই ভয় পাই আর ও কি করে পারবে, আর ডিস্কোও সম্ভব না, ও বাচ্চা, তার জন্য ট্রেন চড়লো আর তারপরে এই গাড়ি চড়ছে এখন। মেলা মানেই হলো বাচ্চাদের বায়না আর কি। চেষ্টা করব এখন থেকে তোমাদের রোজ ভিডিও দেওয়ার জন্য, সাথে থেকো, পাশে থেকো, সাপোর্ট করো আমাদেরকে। হট চকলেট দেখে মিমের তো বায়না শুরু, এই জন্য মিমের জন্য নিয়ে নিলাম হট চকলেট। এদিকে সবশেষে নিয়ে নিচ্ছিলাম কিছু পাঁপড়, ভ্যারাইটিস পাঁপড় ছিল আর আচার। আর ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও কিন্তু, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching, bye bye বন্ধুরা।